আরে ও ঘিন্নি ঘিন্নি এই সারাম যদি যে কই থাকে না পাড়ায় পাড়ায় খালি ঘুরা বেড়া একটা বারো আমি বাড়ি পাই না আরে ও ঘিন্নি আরে কি হইছে সারের মতো সেল লাইতাছো আরে শোনো তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছম দেহেই নাই সব থাকলে তো দেখবা আরে পাড়ায় পাড়ায় ঘুরলে খালি কাম হইব শোনো মুই জামু ওই পুবের বন্ধে হাল ধরতে তুমি আমার পেছনে পেছনে